আমি পৌঁছে গেছি khardah 26 মন্দির দর্শন করব। এই একদম গঙ্গার ঘাট, khardah গঙ্গার ঘাটেই এই 26 মন্দির। অপূর্ব একটি জায়গা, সেটিকে আমি দেখানোর চেষ্টা করব। এই তার মেন গেট, মন্দিরে ঢোকার প্রবেশপথ। তার আগে আমি একটু গঙ্গার ঘাটের থেকে ঘুরে আসি, গঙ্গা ঘাটটা দেখিয়ে দিই কেমন। গঙ্গা ঘাটের চারিদিকেই শিবের মন্দির দেখা যাচ্ছে। এখন যথারীতি গঙ্গায় ভাটা, জল অনেক দূর চলে গেছে। এই যে আমাদের বাড়ির দুজন আসছে।
চারিদিকে
4টে না 4:30টার সময় যে ট্রেনটা আছে।
হ্যাঁ, ওই দিকটা উঁচু না, ওই দিকটা চলে।
তাহলে বাস, ঠিক। আমি এবার মহাদেবের একটু চরণে আশীর্বাদ নেব।
মহাদেব। এদিকে প্রত্যেকটি মন্দিরের ভেতরে এরকম একটি শিবলিঙ্গ রাখা আছে এবং 26টি মন্দির যেগুলো দেখালাম এক একটিতে এক এক রকম করে শিবকে রাখা আছে। গঙ্গার পাশের যে মন্দিরের মুখগুলি রাখা আছে, মন্দিরের মুখটা দেখুন এদিক থেকে গঙ্গা দেখা যাচ্ছে আর কি। সেখানে এই বড় শিবলিঙ্গগুলো রয়েছে এবং অন্যদিকে বিভিন্ন ছোট বড় বিভিন্ন আকৃতির মানে শিবের মূর্তিকে রাখা আছে, লিঙ্গকে রাখা আছে। এখানে একটি ঘন্টা দেখতে পাচ্ছেন, এখানটা নিশ্চয়ই হর হর মহাদেব। এই ছিল 26 মন্দির, 26 শিবলিঙ্গর মন্দির। আমরা এবার অন্য দিকটায় যাব। মহাদেব।